নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ কুড়ি মে থেকে ছাব্বিশে মে কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই বলবো। আসুন জেনে নিই। রাহু চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে থাকায় এই সপ্তাহে আপনার স্বাস্থ্য স্বাভাবিকের চেয়ে অনেক ভালো থাকবে, যার কারণে আপনাকে আরও ভালো স্বাস্থ্য উপভোগ করতে দেখা যাবে। আপনি যদি কোনো পুরনো সমস্যায় ভুগছিলেন তবে এই সময়টি আপনাকে সেই সমস্যা থেকে পুরোপুরি মুক্তি দিতে সহায়তা করবে। বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে বসে আছে, তাই আপনি যদি এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থানকে মজবুত করতে চান এবং অর্থ পেতে চান তবে আপনার জন্য সাফল্যের মন্ত্র হলো আপনি আপনার অর্থ শুধুমাত্র সেই লোকদের পরামর্শে বিনিয়োগ করুন মৌলিকভাবে ভালো হবে যারা চিন্তাশীল এবং আপনার চেয়ে বেশি অভিজ্ঞ। তবেই আপনি আপনার অর্থ রক্ষা করে মুনাফা অর্জন করতে সক্ষম হবেন। আপনি যদি এই সপ্তাহে আপনার সিদ্ধান্তগুলি বাড়ির লোকদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন তবে তা থেকে তা করে আপনি নিজের স্বাস্থ্যের ক্ষতি করবেন। অতএব প্রতিটি পরিস্থিতি ধৈর্য ধরুন এবং একটি সমাধান খুঁজে বের করার চেষ্টা করুন যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। এই সপ্তাহটি আভ্যন্তরীণ সতেজতা এবং আপনার বিনোদনের জন্য দুর্দান্ত হতে চলেছে। এই সপ্তাহ জুড়ে সমস্ত ধরনের ব্যবসায়িক লেনদেনের সময় আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। অতএব এটি সম্পর্কে আগের চেয়ে আপনার সতর্কতা অবলম্বন করুন। আপনি যদি রাজনীতি বা সমাজসেবা নিয়ে পড়াশোনা করেন তবে এটি আপনার জন্য সেরা সময় হবে। একই সাথে তথ্য প্রযুক্তি শিক্ষার্থীদের এই সময় প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনারা কিন্তু যারা রাজনীতি সমাজসেবা নিয়ে পড়াশোনা করছেন আপনাদের জন্য সেরা সময়। প্রযুক্তিগত যারা তথ্য প্রযুক্তির শিক্ষার্থী তাদের জন্য প্রচুর সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনাদের বললাম মীন রাশির সার্বিক ফলাফল। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে। আমরা চাই আপনারও যদি সমস্যায় থাকেন আপনিও যাতে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরীর জয়, জয় দেবী সিদ্ধিদাত্রীর জয়, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।